নমস্কার, আজকে একুশ তারিখ। তো আজকে একটি ভিডিও বানাচ্ছি, যে ভিডিওটা কন্টিনিউ আমার তিন মাস ধরে চলছে। তো এইখানে কিছু কাটিং বসিয়েছিলাম, যেই কাটিংগুলো আপনার ফুল এসে গেছে। তো এইখানে আপনাদের দেখাবো যে এগুলো হচ্ছে plumeria বা কাটচঁপা। দেখুন, এইখানে একসঙ্গে অনেকগুলো কাটিং দিয়েছিলাম এবং সবসময় খেয়াল রাখতে হবে যেটা টপ কাটিং সেইটাই কিন্তু এই ধরনের গ্রোথ আসবে, আর যেইগুলো যে স্টেম কাটিং, এই যে এই যে স্টেম কাটিং, সেইগুলোর গ্রোথ একটু স্লো হবে, একটু বড় হয়ে গেলে আবার কিন্তু ঠিকঠাকভাবে গাছগুলো গ্রোথ নিয়ে নেবে। তো এইখানে দেখুন সব কিন্তু ন মাস বয়স এবং সব গাছগুলোকে আমি কিন্তু আপনাদের কাছে কখন কি আপ টু ডেট সব দিয়েছি, আমার চ্যানেলে আপনারা দেখতে পাবেন। এবং এইখানে দেখুন এই যে গাছটি আছে, এইটিতে অলরেডি ন মাসের মধ্যে, এই ন মাস তিন মাসের মধ্যে ফুল চলে এসেছে। তো এর প্রচুর ভ্যারাইটি আছে, আমার কাছে তিন চারটে ভ্যারাইটি আছে। এবং এইভাবে আপনারা কাটিং থেকে প্রত্যেকবার নার্সারি থেকে কেনার দরকার নেই, কাটিং থেকেই গ্রো করতে পারেন। এবং এইগুলোকে আমি অ্যাজ এ মাদার গাছ করার জন্য আবার মাটিতে বসিয়ে দেবো। মাটিতে কীভাবে প্রতিস্থাপন করবে সেটাও দেখাবো। এবং এইখানে দেখুন এইটাতেও কিন্তু অলরেডি কুঁড়ি চলে এসেছে। তো এইভাবে প্লুমেরিয়ার এর কিন্তু খুব সুন্দর একটা গন্ধ আছে। কিছু plumeria আছে যাদের গন্ধ নেই, আবার কিছু plumeria আছে এর থেকেও খুব ভালো গন্ধ আছে। পঞ্চাশ থেকে ষাটটা ভ্যারাইটি আছে এবং তার মধ্যে ভ্যারিগেটেডগুলো সবচেয়ে দাম বেশি। এবং ভ্যারিগেটেডে ফুল আমার এখানে তিন চার বছরের একটি গাছ আছে যাতে কিন্তু এখনও ফুল আসেনি। আমি ভ্যারিগেটেড গাছে ফুল দেখিনি। তো আপনাদের কাছে যদি থাকে কমেন্ট করে বা আমাকে একটা ছবি পাঠাতে পারেন ভ্যারিগেটেড গাছের কীরকম ফুল হয়। কিন্তু ছশো সাতশো টাকা দিয়ে কেনার পরেও তিন বছর ধরে কিন্তু ফুল আসেনি। কিন্তু এর পাতাই খুব মানানসই, মানে যেগুলো ভ্যারিগেটেড খুব সুন্দর দেখতে লাগে, অ্যাকচুয়ালি ইনডোর প্ল্যান্টের মতো। তো এই ছিল আপডেট আজকের ভিডিও। এবং কয়েকদিন হলো আমি ভিডিও ছাড়তে পারিনি, তো নেক্সট ভিডিও সেইগুলো দেখাবো। এখানে যেরকম আমার এই পেয়ারা গাছের ফলন দেখাবো এবং পেয়ারা গাছে এখনের ফলনের পরে আবার পরে কিভাবে ফলন নেবেন বর্ষায় সেটাও দেখাবো। তো এখানে সজনা গাছের ফলন দেখাবো কেমন হয়েছে। তো আজকের মতো এখানে শেষ করছি, নমস্কার।